আতঙ্কের আরেক নাম বাবু ভাই।
সে কোথায়? তাকে ডাকেন।
বস, আপনারা কিন্তু অপমান করতেছে, আমি কিন্তু সহ্য করব না।
আপনার বস কোথায়? উনি এতক্ষণ কোথায় গিয়ে বসে আছে? ওনাকে ডাকেন।
ভাই, এই মেয়ে কি নর্মাল ভাবে কথা বলতে পারে না? কি মেয়ে বিয়ে করছেন মিয়া?
আরে আমরা এখনো বিয়ে করি নাই।
গ্যাং অফ কোর আতঙ্কের আরেক নাম আতঙ্ক
মোহাম্মদপুর, বাবু ভাই, বাবু ভাই। ভাই আমি দিই, আমি দিই। আতঙ্কের আরেক নাম
বাবু ভাই, বাবু ভাই।
আতঙ্কের আরেক নাম।